জীবনযাত্রার মানোন্নয়নে চেষ্টার বিকল্প নেই। জীবনযাত্রার মানোন্নয়ন ও মানবিক রাষ্ট্র গঠনে নিবেদিত জীবনযাত্রা উন্নয়ন কেন্দ্র ও গ্রীনপার্টি বাংলাদেশের চেয়ারম্যান রাজু আহম্মদ খান বলেছেন, এই বর্ষার মৌসুমে যদি কারো ছাতা বা টুপি না থাকে, তবে পলিথিন মাথায় দিয়ে হলেও কাজে যেতে হবে, কারণ কাজই হল আত্মমর্যাদার প্রতীক। তিনি বলেন, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে হলে বেকারত্ব দূর করা জরুরি। এজন্য সমাজের ধনাঢ্য ও সচ্ছল ব্যক্তিদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা অল্প সময়ে খণ্ডকালীনভাবে হলেও কাজের পরিবেশ তৈরি করুন, যেন একজন বেকার যুবক প্রতিদিন দুবেলা খাবার নিশ্চিত করে তার পরিবারের পাশে দাঁড়াতে পারে। রাজু আহম্মদ খান মনে করেন, বৃষ্টিতে কাজ থেমে থাকলে পিছিয়ে যাবে জীবন, আর যারা কাজের সুযোগ সৃষ্টি করবেন তারা মানবতার রক্ষক হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। তিনি আরও বলেন, একটি সুশৃঙ্খল সমাজ গঠনে প্রয়োজন আত্মনির্ভরতা, আত্মত্যাগ এবং সহানুভূতির। জীবনের প্রতিটি মুহূর্ত যেন হয়ে ওঠে মানবতার সেবা ও দেশের অগ্রগতির পথে এক একটি পদক্ষেপ।
গ্রীন পার্টি বাংলাদেশ থেকে আমি রাজু আহমেদ খান সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই বৃষ্টির দিনে আমার একটি বার্তা থাকবে, আপনারা অযথা বৃষ্টিতে ভিজবেন না এবং যদিও বাইরে যান ছাতা নেবেন, নইলে ক্যাপ নেবেন, নইলে একটা পলিথিন মাথায় মুড়িয়ে নেবেন। সর্দি কাশি থেকে সাবধান থাকবেন, জ্বর জানতে যাতে না হয়। আরেকটি বিষয় বলে রাখি, বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে, প্রত্যন্ত অঞ্চলে, শহরের উপকণ্ঠে এবং শহরের মধ্যে সর্বত্রই যারা নিম্ন আয়ের মানুষ, যারা বিশেষ করে মানে বাইরে না গেলে উপায় নেই, তাদেরকে অবশ্যই বাইরে যেতে হবে, কাজ করতে হবে এবং পরিশ্রম করতে হবে। সেই সাথে নিজের স্বাস্থ্য, নিজের পরিবারের কথা চিন্তা করে পরিবারের স্বাস্থ্য নিয়ে ভাববেন। একটি বিষয় মনে রাখবেন, বাংলাদেশ একটি গরিব দেশ, এখানে নানান অভাব থাকবে। আমার নিজেরও অনেক অভাব আছে, আমার প্রতিবেশীদের অভাব আছে, আমাদের সহকর্মীদের অভাব আছে। সেই অভাবকে ম্যানেজ করতে হবে। অনেক বড় বড় চাওয়া পাওয়া অনেক সময় মেটে না, কিন্তু কাজ করতে হবে। আর একটি বিষয়, যারা একটু ক্যাপাবল, যাদের একটু ক্ষমতা আছে, তারা আপনার অধস্তন, আপনার প্রতিবেশী বা আপনার সহকর্মী কিংবা আপনার বন্ধু বান্ধবকে একটু কাজের ব্যবস্থা করুন। আরেকটা জিনিস মাথায় রাখা উচিত, আমাদের যারা শিল্পপতি, ধনাঢ্য, বড় বড় ক্যাপাবল পার্সন আছে, তাদেরকে বলি, বাংলাদেশে অসংখ্য মানুষ আছে বেকার, যারা মধ্যবিত্ত বেকার, যাদের কাজ চেয়ে নেওয়ার ক্ষমতাও নেই, তাদের টাকা হাত পেতে নেওয়ারও ক্ষমতা নেই। তাদের জন্য আপনারা পার্ট টাইম কাজের ব্যবস্থা করেন। অনেক অনেক প্রতিষ্ঠান আছে যারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে সফল, কিন্তু তাদের উচিত হবে কিছু মধ্যবিত্ত মানুষদের, কিছু সমাজের ভদ্র শ্রেণীর মানুষ যারা নানান কারণে রাস্তায় দেশের জন্য কাজ করে বা যারা মানুষের কল্যাণে কাজ করে, তাদের অবসরকালীন সময় হোক কিংবা তাদের খণ্ডকালীন বেকারত্ব হোক, আপনারা পার্ট টাইম হলেও তাদেরকে কাজ দিন এবং এই কাজের পরিবেশ সৃষ্টি করুন। নানান রকম প্রতিষ্ঠান আছে, হাসপাতাল আছে, হাউজিং কোম্পানি আছে বা ইয়ে আছে, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আছে, সিএনএফ ব্যবসা আছে, অনেক ব্যবসায়ী আছেন। তারা যেভাবে তাদের প্রতিষ্ঠানে কর্মচারী কর্মকর্তা নিয়োগ করেন একদম ফুল টাইম, আপনাদের উচিত হবে কিছু কিছু পদ বা কিছু সংখ্যক পার্সেন্টেজ লোকদেরকে খণ্ডকালীন নিয়োগ দিন। 2 ঘন্টা হতে পারে, 5 ঘন্টা হতে পারে, এবং সেই কর্মপরিবেশ তৈরি করে দিন। আপনারা হয়তো বলতে পারবেন যে আমার এখানে 2 ঘন্টা বা 1 ঘন্টার বা 6 ঘন্টার কোনো কাজ নেই। এটা কিন্তু সম্পূর্ণ নতুন কনসেপ্ট বাংলাদেশের প্রেক্ষাপটে। এটা তৈরি করতে হবে। এটা তৈরি করতে হবে এই জন্যই যে কিছু লোক আছে তারা কোথাও না কোথাও ইনভলভ থাকে, তারা কোনো ছোট কাজে, নিজের ছোট ব্যবসায় কিংবা কোনো সামাজিক কাজকর্মে ব্যস্ত থাকে। তাদেরকে একটা টাইম ফ্রেমের মধ্যে ফেলে আপনারা যদি কাজ দিন, তারা কিন্তু তার পরিবার পরিজন নিয়ে বাঁচতে পারবে। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের 18 কোটি মানুষ, মতান্তরে 20 কোটি মানুষ, সবাইকে নিয়ে বাঁচতে হবে। আপনার প্রাডো গাড়ি আছে, আপনার 4-5টা বাড়ি আছে, আপনি আপনার সুন্দরী স্ত্রী আছে, বাচ্চা কাচ্চারা ভালো খাওয়ান পরন পায়, আপনি টেনশন মুক্ত হয়ে যাবেন তা না। আপনি মনে রাখবেন যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু এই দেশের মানুষের কল্যাণে, মানুষের সার্ভিস দেন, সার্ভিস থেকে আপনি পয়সা পান এবং সেই পয়সা দিয়ে আপনি আজকে এত ধনাঢ্য। হোক যদি আপনি হাসপাতালের মালিক হয়ে থাকেন, তাহলে আপনার নিশ্চয়ই যারা রোগী সাধারণ আছে তারা গরিব, এই গরিবের টাকা দিয়েই কিন্তু আপনি এখন ধনী। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, এই দেশে যদি মন্ত্রী, এমপি, উপদেষ্টা পর্যায়ে বা শিল্পপতি, প্রভাবশালী যারাই হোক না কেন, তারা যে দুটো পয়সার মুখ দেখছেন, কেউ একদম সৎভাবে দেখছেন, কেউ কিন্তু দুর্নীতি করেও দেখছেন, কিন্তু প্রত্যেকটা মানুষেরই এই সেবা প্রদানের স্টাইল ভিন্ন ভিন্ন প্রকারের। কিন্তু এই সেবা বিনিময়ে কিন্তু আপনারা টাকা পয়সা পেয়ে থাকেন। এমনকি সরকার পর্যন্ত চলে জনগণের ট্যাক্সের টাকায়। তাই এদেশের সাধারণ মানুষ যারা আছে, যারা মুখ ফুটে বলতে পারে না আমার টাকা চাই, আমার কাজ চাই, ভিক্ষা দেওয়ার চেয়ে তাদেরকে কাজ দিন এবং ফুল টাইম কাজ দেওয়ার জায়গা না থাকলে তাকে পার্ট টাইম কাজ দিন। আপনারা জানেন যে আমার অফিসে বৃষ্টি বাদলের দিন যখন দু একজন মুচি আসে, তারা কিন্তু কাজ পাচ্ছে না বলে আমাকে বলে। গ্রিন পার্টি এমনই একটা দল যেখানে প্রতিটা পেশার মানুষের সঙ্গে সম্পৃক্ততা, যোগাযোগ আমাদের আছে। তো বেশ কিছুদিন ধরে দেখলাম কয়েকটা মুচি আমাদের এখানে আসে, বলে যে এই বৃষ্টি বাদলে আমাদের কাজ নেই। তো এখন কাজ নেই, তখন আমি তাদেরকে আমাদের এই গ্রিন পার্টির কেন্দ্রীয় নেতারাই, আমিও দিয়েছি, 20 টাকা দিয়ে দিয়েছি। কিন্তু তারপরে আমরা চিন্তা করলাম যে না, বৃষ্টি বাদলে যখন মুচিদের কাজ থাকে না, জুতাকালির কাজ থাকে না, তাদেরকে আমরা আমাদের অফিসের চেয়ার টেবিল মোছাইতে পারি, মোছায় তাকে 20 টাকা 30 টাকা দিতে পারি। এই কনসেপ্টটা অফিস আদালতে, প্রত্যেকটা অফিস আদালতের মধ্যে কনসেপ্টটা বিল্ড আপ করতে হবে, তৈরি করতে হবে যে নতুন নতুন খণ্ডকালীন কাজের স্পেস তৈরি করে দিতে হবে। আপনার 20 টাকা বা আপনার দেওয়া 100 টাকা কিন্তু সে একটি মানুষের এক মুঠ ভাত হয়, এটা খেয়াল রাখবেন। তো সেজন্য আমি প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানকে বলছি যে আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি উদার করেন, প্রসার করেন এবং মানুষের বেঁচে থাকার স্বার্থে তাদেরকে চাকরি দিন, ব্যবসা দিন এবং তাদেরকে খণ্ডকালীন কাজ দিন। আমি মনে করি যে আপনারা তো জাকাত ফিতরা এগুলি দিবেনই, কিন্তু পূর্ণাঙ্গ জাকাত ব্যবস্থা কায়েম বাংলাদেশে এখনো হয়নি। এবং মানুষ যা আয় করে সেই আয়ের একটা পার্সেন্টেজ যেটা ধর্ম, ইসলাম ধর্ম মতে দেওয়ার কথা আছে, সেটা কিন্তু পূর্ণাঙ্গভাবে দেওয়া হয় না। আপনি দেখবেন কোরবানি ঈদে কোরবানি দেওয়ার পরেও যে গরিবের জন্য যে মাংস বা গরিব আত্মীয়ের জন্য যে মাংস, সেটাও পূর্ণাঙ্গভাবে বন্টন হয় না। তো বাংলাদেশকে দারিদ্র্য মুক্ত করতে হলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। আমি মনে করি যে শুধু ধনাঢ্যরা এগিয়ে আসবেন না, অনেক মধ্যবিত্ত আছেন, সে তার বাজেটের মধ্যে কিছু মানুষের জন্য খরচ করতে পারেন। এমনকি এমন গরিব মানুষও আছেন, তারা একটা সিরিয়াস গুরুত্বপূর্ণ অসুস্থ মানুষের জন্য সেবা করতে পারেন, অর্থ দান করতে পারেন। অতএব এই যে দানের মনোভাব, এই যে মানে ত্যাগের মনোভাব, এই মনোভাব থেকে আপনাদেরকে দূরে থাকলে চলবে না। গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আমি রাজু আহমেদ খান এই বার্তায় পৌঁছাতে চাই। এই বৃষ্টিতে আপনারা অবশ্যই বাইরে যাবেন, কিন্তু মানে শরীরের প্রতি খেয়াল রাখবেন, ছাতি রাখবেন, ছাতি না রাখলে ক্যাপ রাখবেন, ক্যাপ না রাখলে পলিথিন মুড়িয়ে নেবেন এবং অসুখ বিসুখে জড়িয়ে পড়া যাবে না। সবাই ভালো থাকবেন, ভালোর সঙ্গে থাকবেন এবং এই বিষয়গুলো একটু চিন্তা করবেন যে মানুষকে খণ্ডকালীন কাজ কিভাবে দেওয়া যায়, কিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার মানুষদের পাশে থাকা যায়। আজকে আপনি ধনাঢ্য, কালকে আপনি বেকার হতে পারেন, এই বিষয়টি মাথায় রাখবেন। কারণ বাংলাদেশের যে অর্থনীতি, অর্থনীতি ভঙ্গুর অর্থনীতি, তারপরে কালকে আবার ইউনূস সাহেবকে চিঠি দিয়েছে ট্রাম্প, সেখানে আরও ইম্পোজ করতে চাচ্ছে ট্যাক্স। আমাদের গ্রামীণ শিল্পের ভবিষ্যৎ কী হবে, সেসব বিষয়গুলো চিন্তার মধ্যে এনে আপনারা যারা বাংলাদেশে বাস করছেন, যাদের কোনো সক্ষমতা আছে, যারা একটু প্রভাবশালী অর্থকরী আছে, তারা একটু মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের দিকে এগিয়ে যাবেন এবং প্রয়োজনে তাদেরকে খণ্ডকালীন কাজ দিয়ে এবং মান সম্মানের সাথে, মানে লোকচক্ষু কে এড়িয়ে, মানে প্রকাশ্যে দেখিয়ে দেওয়ার কিছু নাই যে এই যে আব্দুল কুদ্দুস তোমাকে আমি এই যে 100 টাকা দিলাম, হ্যাঁ এটা না। তাকে অনেক ধরনের স্কিল তার আছে, সেই স্কিলগুলোকে ব্যবহার করতে হবে। যে যেটা পারে সেই কাজটা তার কাছ থেকে নিয়ে তাকে কিছু পয়সা দেওয়া, এটা হচ্ছে সম্মিলিত বেকার মানে বেকারত্বের অবসান ঘটানোর একটা প্রয়াস। এই প্রয়াস থেকে কেউ দূরে থাকবেন না। সবাই ভালো থাকবেন। আমাদের নতুন যে একটি সংগঠন, সামাজিক সংগঠন, সেটা হচ্ছে জীবনযাত্রা উন্নয়ন কেন্দ্র। এই জীবনযাত্রা উন্নয়ন কেন্দ্র আজকে একটি ফল উৎসব হবে। এই ফল উৎসবে সকল ধর্মের, সকল বর্ণের, সকল দলের মানুষের আমরা লিমিটেড আকারে দাওয়াত দিয়েছি। আজকে ফল খাওয়া হবে এবং এই জীবনযাত্রা উন্নয়ন কেন্দ্রের আমি চেয়ারম্যান, মহাসচিব হচ্ছে কামরুল ইসলাম জাহাঙ্গীর, উনি মুন্সিগঞ্জ থেকে আসছেন। আজকে সেই ফলের উৎসব হবে। সবাইকে ফলের উৎসবের শুভেচ্ছা, আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানিয়ে, বিশেষ করে তালিকাভুক্ত, ভবিষ্যতে এটাকে আরও বড় করা যাবে জানিয়ে আমি আজকের আমার কথা গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান এখানে শেষ করছি।